দুদিন আগে বর গিয়েছিল কোচবিহারে তার কোচিং সেন্টারে কিছু কাজ নিয়ে। আমিও তার পিছু নিলাম। বললাম আমাকে কোচবিহারের রাজবাড়ি, মদনমোহন মন্দির, পার্ক যা যা আছে সবটা দেখাবে। যেই বলা সেই কাজ, অমনি বেরিয়ে পড়লাম তার সাথে। এই যে বাইরের প্রাকৃতিক পরিবেশ, আকাশে মেঘরৌদ্রের খেলা, এই নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তোরসা নদী পার করলাম। অবশেষে আমরা কোচবিহারে গিয়ে পৌঁছালাম। বাস খুব একটাও লেট করেনি, তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে। আমরা বাস থেকে নেমে হাঁটা পথে গেলাম। সামনেই রাজবাড়ি, বাইরে অনেক দোকান বসেছে। তার টিকিট কাটা হয়ে গেল। এবার আমরা পার্কের ভেতরে ঢুকলাম। পার্কের চারপাশে বড় বড় গাছ, বড় একটা ঘাট আছে, চারিপাশে শান্ত পরিবেশ। ওই যে দেখা যাচ্ছে কোচবিহারের বিখ্যাত সেই রাজবাড়ি। আমরা চারপাশে ঘোরাঘুরি করে অবশেষে সেই ঘাটে গিয়ে বসেছি। ঘাটটার চারপাশে ঠান্ডা হাওয়া, বাঁশ গাছের পাতা, বড় বড় গাছের হাওয়া দিচ্ছে। ঝুলন্ত ব্রিজ আছে সেখানে, সেখানেই আমরা সময়টা কাটিয়েছি। আমার তো খুব ভালো লেগেছে। বরকে আবার বলেছি আবার নিয়ে যাবে।